আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি কি কি রান্না করব সেই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করব। চলে।
আজকে পাঙ্গাস মাছ ভুনা করব। তো এই তো পাঙ্গাস মাছগুলো মানে এটা হচ্ছে কষায় রান্না করব। তো এই যে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন চুলায় চলে যাই, চলেন। তো একদম মানে টমেটো এবং পেঁয়াজ দিয়ে এটাকে ভালো করে ভুনা করে নিব, একটু ঝোল ঝোল করে। চলেন রান্নাটায় চলে যাই। এই তো পেঁয়াজ, কাঁচামরিচ এবং টমেটো দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিব। চুলার আগুনটা একটু বাড়িয়ে দিই। এটাকে অনবরত একটু নেড়ে দিব। টমেটোটা ফ্রিজে ছিল তো ফ্রোজেন করা, তার জন্য আর কি পানি ছেড়ে দিয়েছে। তো এটা একটু ভালো করে মানে একটু নরম হোক, সাথে একটু লবণ দিয়ে দিতেছি। এই যে এখন পেঁয়াজটা একটু মানে একটু নরম হয়ে আসার পরে আদা, রসুন, তারপর হচ্ছে ধনিয়া, এটা হচ্ছে মরিচ, তারপর হচ্ছে জিরা আর হচ্ছে হলুদ। আমি এটাকে এখন মিক্স করে নিব। আর জিরাটা দেখেন, মানে আমি নিজে বানাইছি জিরা গুঁড়িটা। তো এতদিন কিনে খেয়েছিলাম জিরা গুঁড়িটা বাজার থেকে, এখন আমি নিজে নিজেই বানাই জিরার গুঁড়িটা। তো মানে কাঁচা জিরাই করি, মানে নিজের হাতের জিনিসটা করলে না ঘ্রাণটাও ভালো আসে। এই যে এখন এটাকে ভালো করে মিক্স করে একটু পানি দিয়ে দিব, বুঝছেন? ভালো করে এখন নেড়ে নিচ্ছি। কালারটা অনেক মাশাআল্লাহ সুন্দর আসছে। এটা কষায় রান্না করবো, কারণ কষায় মাছ রান্না করলে না অনেক মজাও হয়। তো বাচ্চারা খেতে চায় না, আমার ছেলে তো খেতে চায় না, তারপর আজকে ইনশাল্লাহ খাওয়ার ট্রাই করব। এটাকে ভালো করে এখন একটু কষায় নিতেছি। এই যে মশলাটা ভালো করে কষে গেছে, একটু পানি দিয়েছিলাম। এখন এটার মধ্যে আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দিব। বিসমিল্লাহ। মাছগুলো দিয়ে এখন জাস্ট হালকা একটু নাড়া দিব। তো 2 মিনিট পরে আর কি পানি দিব, কারণ এটা বেশি নাড়াও যাবে না, বেশি নাড়াচাড়া করতে গেলে আবার মাছটা ভেঙে যেতে পারে। এই যে এখন একটু কষবে, তারপর পানি দিয়ে দিব। এই তো মাছটা কষে এসেছে, এখন একটু পানি দিয়ে দিব পরিমাণ মতো। এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন এটাকে নেড়ে ঢেকে রেখে দিব।
দেখছেন, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই তো পাশের চুলায় হেঁচি শাক বসাই দিছি, সেটা হচ্ছে রসুন, লবণ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে। এটা এখন সরা দিয়ে ঢেকে দিব।
ফাইনালি আমার শাক এবং মাছ ভুনাটা হয়ে গেছে। দেখেন কালারটা কত সুন্দর আসছে না, মাশাআল্লাহ সবাই বলবেন। তো এই যে শাকটাও রান্না করে ফেলেছি। এই শাকটা হচ্ছে মানে একদম আমি একটু ইয়ে করে ফেলেছি, মানে ওই এক ধরনের আছে না যে মানে ওই একটু থেতলিয়ে ফেলেছি এরকম আর কি। তো এই যে দেখেন শাকটার কালারও কত সুন্দর আসছে। এবং এই শাক মানে এই শাক দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়, অনেক টেস্ট হয়, অনেক মজা। এই যে দেখেন শাকের কালারটা কত সুন্দর আসছে, এবং তার সাথে আবার শুকনা মরিচও নিয়েছি। তো আমার ভিডিওটা কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং বেশি বেশি আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনারা শেয়ার এবং হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের এই শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমেই আমি সামনে এগিয়ে যেতে পারবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।